সরকারিভাবে কম খরচে বেশ কয়েকটি পদে জব CIRCULAR পাবলিশ করা হয়েছে তেইশ ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে, আজকে তেইশ তারিখ ডিসেম্বর মাসের। তো যারা কম খরচে সরকারিভাবে বিদেশ যেতে চান অবশ্যই অনলাইনে রেজিস্ট্রেশন করে আবেদন করতে হবে। আজকের জব সার্কুলারে বিশেষ করে গার্মেন্টস সেক্টরে অসংখ্য কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। প্রতি সপ্তাহে সরকারিভাবে বিদেশে কর্মী নেওয়ার জন্য আবেদন বা রেজিস্ট্রেশনের জন্য নতুন CIRCULAR প্রতি সপ্তাহে পাবলিশ করা হয়। তো যারা টেনশনে আছেন, বিশেষ করে এ সপ্তাহে সার্কুলারে অ্যাপ্লাই করতে পারতেছেন না, চিন্তার কোনো কারণ নেই, আপনারা পরবর্তী সপ্তাহে পরের সপ্তাহে নতুন জব CIRCULAR আসবে, তখন অ্যাপ্লাই করতে পারবেন। তো পদের নাম এখানে প্রোডাকশন সুপারভাইজার, বিশেষ করে গার্মেন্টস সেক্টরে। পদের নাম লাইন লিডার রেকর্ডার মহিলা। নেক্সট জব সার্কুলারটিতে হলো মেশিন অপারেটর, পদের নাম চেকার, দুইশো তিরিশ জন প্লাস চল্লিশ, দুইশো সত্তর জন কর্মী নিয়োগ দেওয়া হয়েছে মেশিন অপারেটর এবং চেকার পদে। আর এখানে প্রোডাকশন সুপারভাইজার এবং লাইন লিডার ও রেকর্ডার পদে কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। পরের জব সার্কুলারটি হলো machine operator waist band attach inseam join, দুইশো পঞ্চাশ জন কর্মী এবং machine operator side seam join bottom hem, বিশেষ করে বটম সেক্টরে কাজ করতে হয়, এ সেক্টরেও কিন্তু ভালো কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। নেক্সট জব সার্কুলারটি হলো পদের নাম machine operator and line checker, ঠিক আছে, বিশেষ করে গার্মেন্টস সেক্টরে কর্মী নিয়োগ দেওয়া হয়েছে, এটা প্রায় একশো চল্লিশ জন এবং ছাব্বিশ জন কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। নেক্সট জব সার্কুলারটি হলো গার্মেন্টস সেক্টরে, পদের নাম এক নম্বরে মেশিন অপারেটর, দুই নম্বরে machine operator waist band attach waist band deep stitch, তিন নম্বরে machine operator J stitch fly zipper attach front left right join with D fly side and inseam overlock. এটা হচ্ছে গার্মেন্টস সেক্টরে, যারা যে মহিলারা গার্মেন্টস সেক্টরে অ্যাপ্লাই করতে চান তাদের সেক্টরের জন্য। এখানে বিশেষ করে যারা মোটামুটি টেইলারের কাজ জানেন বা গার্মেন্টস সম্পর্কে বেসিক নলেজ আছে তারাও অ্যাপ্লাই করে যেতে পারবেন। চার নম্বরে machine operator fit of the arm Kansai folder for waist band seam operation, machine operator লু লুপ ফোল্ড ব্যাটক, এটা গার্মেন্টসের এক এক সেক্টরের এক এক কাজ সে সম্পর্কে নাম উল্লেখ করা আছে। Machine operator bottom hem sleeve hem on flat lock, machine operator collar attach and close to body cuff and close.
Machine operator bottom hem, machine operator side seam overlock, seam overlock. বেতন প্রায় অর্ধ লাখ টাকা, ওভারটাইম সহ হিউজ পরিমাণ আপনি ইনকাম করতে পারবেন, জেনারেট করতে পারবেন। দৈনিক আট ঘন্টা ডিউটি করতে হবে, সপ্তাহে ছয় দিন ডিউটি করতে হবে, ওভারটাইম স্বেচ্ছাধীন, আপনি নিজের ইচ্ছা মতো আপনি ওভারটাইম ডিউটি করতে পারবেন। নিয়োগকর্তা কর্তৃক থাকা, খাওয়া, প্রাথমিক চিকিৎসা এবং যাতায়াত ব্যবস্থা করা হবে। বোয়েসেলের সার্ভিস চার্জ, এখানে রেজিস্ট্রেশন ফি সহ আপনার বিভিন্ন আনুষঙ্গিক খরচ পনেরো পার্সেন্ট ভ্যাট, এক হাজার টাকা খরচ, তিনশো পাঁচ টাকা এবং দুইশো বিশ টাকা, এই কয় টাকা আপনাকে খরচ করতে হবে, পাঁচশো টাকা, ঠিক আছে। সাক্ষাৎকার আপনাকে রেজিস্ট্রেশন করে অ্যাপ্লাই করার পর আপনার ইমেল বা জিমেল, ফোন নাম্বার এগুলো অ্যাক্টিভ রাখবেন। এখানে আপনার ফোন নাম্বারে অথবা ইমেল জিমেলে আপনার মেসেজ যাবে। মেসেজ যখন যাবে তখন আপনাদেরকে বিস্তারিত মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে। সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করতে হবে। আরেকটা বিষয় হলো, আমাদের কিন্তু প্রতি সপ্তাহে সরকারিভাবে বিদেশে কর্মী নিয়োগ দেওয়া হয়। সরকারিভাবে SAUDI আরবে তাকামল একটা ইয়ে আছে, জব সেক্টর আছে, এখানেও কিন্তু কর্মী সরকারি প্রসেসে নেওয়া হয়। এখানে ইন্টারভিউ দিতে হয় তাদেরকে, সিলেক্টেড হয়ে তবেই যেতে হয়। আরেকটা বিষয়, যে মেইন বিষয়, আমাদের কিন্তু সকল জেলায় সরকারি প্রসেসের TRAINING CENTER আছে, TTC আছে, যুব উন্নয়ন অধিদপ্তর রয়েছে। এসব জায়গায়, এসব প্রতিষ্ঠানে প্রশিক্ষণের ব্যবস্থা করা হয় সম্পূর্ণ বিনামূল্যে। বিনামূল্যে বলতে একটা নির্দিষ্ট ফি আছে এবং ভর্তি ফি আছে আপনার এগারোশো আটচল্লিশ টাকা সামথিং প্লাস, একটু কম বেশি হতে পারে। এই প্রশিক্ষণটি সরকারি প্রসেসে আপনি নিতে পারতেছেন, সম্পূর্ণ ফ্রি বলা যায়। এই প্রশিক্ষণ তিন মাস, ছয় মাস, এক সপ্তাহ, তিন দিন এরকম মেয়াদের হয়। প্রশিক্ষণ বাহিরে যদি আপনি নিতে চান, একটা প্রশিক্ষণে তিন দিনের একটা প্রশিক্ষণে ওনারা নিয়ে থাকে পাঁচ থেকে দশ হাজার টাকা। ছয় মাসের প্রশিক্ষণে ওনারা বিশ থেকে পঁচিশ হাজার টাকা বা এর থেকেও বেশি নিয়ে নিয়ে থাকে। যেহেতু সরকারি প্রসেস, সেক্ষেত্রে আপনি এত কম খরচে প্রশিক্ষণ নিতে পারবেন, সার্টিফিকেট পাবেন এবং সরকারিভাবে বিদেশে বা দেশে চাকরির ব্যবস্থা করে দেওয়া হবে সরকারি নিয়ম অনুযায়ী। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন যে সরকারিভাবে কোনো প্রশিক্ষণ নিলে আপনি কম খরচে নিতে পারবেন, তবে আপনাকে ধৈর্য ধরে সময় নিয়ে অপেক্ষা করতে হবে। তো আরেকটা বিষয় হলো, আপনাদের যদি কোনো মন্তব্য থাকে সরাসরি আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন অথবা আমাদের কমেন্ট বক্সে আপনি আপনার মন্তব্যটি লিখে দিবেন।
অবশ্যই আপনাদের যে গুরুত্বপূর্ণ বিষয়টি হলো, আপনার রেজিস্ট্রেশন করার পরে আপনার ইমেল অথবা জিমেল অনেকে নামে চিনে থাকেন, এটাই অথবা ফোন নম্বরে টেক্সট মেসেজ বা ফোন দিয়ে জানিয়ে দেওয়া হবে যে আপনার রেজিস্ট্রেশন সম্পর্কে বিস্তারিত জানিয়ে দেওয়া হবে, আপনি কতটুকু অ্যাপ্রুভাল হয়েছেন বা কতটুকু কম্পিটেন্ট হবেন, বিস্তারিত আপনাকে মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। অনেকে বলতেছেন যে ইউরোপের কান্ট্রি অথবা অন্যান্য কান্ট্রিতে কখন আসবে। ইতিমধ্যে নেদারল্যান্ডে সরকারি পরিস্থিতিতে একটা জব CIRCULAR চলমান আছে। তারপর আরো বিভিন্ন কান্ট্রিতে গেছে, যেমন ফিজি, তারপর সাউথ KOREA, জাপান, এরকম CIRCULAR কিন্তু প্রায় শেষের পর্যায়ে। এখন আমাদের নতুন জব CIRCULAR খুব শীঘ্রই পাবলিশ করা হবে দু হাজার ছাব্বিশ সালের জন্য। তো যারা রেজিস্ট্রেশন করেছেন, আবেদন করেছেন, যেখান থেকেই করেন না কেন আপনারা, তবে আমাদের রেজিস্ট্রেশন করার জন্য আমাদের সাথে আপনি আবেদন করার জন্য অবশ্যই আমাদের সাথে যদি আপনার প্রয়োজন হয় আমাদের সাহায্যে আপনি অ্যাপ্লাই করে বা রেজিস্ট্রেশন করতে সহযোগিতা নিতে পারেন। তো আরেকটা বিষয় হলো যে আপনাকে অবশ্যই হাতের কাজ, টুকটাক বেসিক নলেজ জানতে হবে, নিজেকে একজন একটি পার্সন, একজন দক্ষ কর্মী হিসেবে ফুটিয়ে তুলতে হবে, যেহেতু সরকারি পরিস্থিতিতে আপনি বিদেশ যেতে চাচ্ছেন। বাংলাদেশ সরকারের আরেকটা বিষয় হচ্ছে প্রবাসী কল্যাণ ব্যাংক রয়েছে প্রবাসীদের কল্যাণে, সেখান থেকে আপনি আর্থিক সহায়তা নিয়েও বিদেশে যেতে পারবেন, ঠিক আছে? তো অনেকে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে আর্থিক সহায়তা বা লোন নেওয়ার জন্য আপনারা যোগাযোগ করেন, অবশ্যই আমাদের ফোন নাম্বারে বা আমাদের কমেন্ট বক্সে যোগাযোগ করতে পারবেন। সকল জেলায় প্রবাসী কল্যাণ ব্যাংক রয়েছে, সেখানে আপনি নিজে গিয়ে আপনি এই আর্থিক সহায়তা নিতে পারবেন। যখন বিদেশ যাবেন, ভিসা প্রসেসিং হবে তখনই। আর রেজিস্ট্রেশন করে যারা অ্যাপ্লাই করেছেন, অবশ্যই আপনাকে মেসেজের মাধ্যমে বিস্তারিত এ টু জেড জানিয়ে দেওয়া হবে। মেসেজ খুবই গুরুত্বপূর্ণ, মেসেজ ব্যতীত কোনো কার্যক্রম সম্পন্ন হবে না, ঠিক আছে? তো আপনাদের কোনো মন্তব্য থাকলে সরাসরি কমেন্ট বক্সে অথবা ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ। আমাদের খুব শীঘ্রই নতুন জব CIRCULAR পাবলিশ হতে চলেছে ভালো একটা কান্ট্রিতে।